একজন জিয়াউর রহমানের জন্ম হয়েছিল বলেই পঁচাত্তরের পরে বাংলাদেশের সাংবিধানিক সংকটময় মুহূর্তে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব যাদেরই ছিল সাংবিধানিকভাবে, তাদের কর্মকাণ্ড সাংবিধানিক প্রক্রিয়ায় সম্পন্ন হতে পেরেছিল। আমি এর বেশি বলছি না, এটা আকার ইঙ্গিতে বললাম। এবং রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্ম হয়েছিল বলেই বাকশালের মাধ্যমে যে গণতন্ত্র হত্যা করা হয়, সেই গণতন্ত্রকে পুনরুজ্জীবিত করে উনিশশো উনআশি সালে বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তন করা সম্ভব হয়েছিল। এবং রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মৃত্যুর পরেও, শাহাদত বরণের পরেও বাংলাদেশে গণতান্ত্রিক ধারাবাহিকতা কিছু সময়ের জন্য অক্ষুণ্ণ ছিল, তারপরে সামরিক স্বৈর শাসন আসে। একটু দয়া করে শান্ত থাকেন। উনিশশো একাশি সালের পরে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রাজনীতিতে আগমন হয়। একজন গৃহিণী থেকে তিনি রাজপথের স্বৈরতন্ত্র বিরোধী, সামরিক শাসন বিরোধী দীর্ঘ নয় বছর সংগ্রামের মধ্য দিয়ে নিজেকে আপোষহীন দেশনেত্রী হিসেবে প্রতিষ্ঠা করেন। উনিশশো একানব্বই সালে সংসদীয় পদ্ধতির সরকার প্রতিষ্ঠা করেন।